বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি তুহিন ডেইরি ফার্মের নতুন একটি প্রতিবেদন। দর্শক মণ্ডলী, শুরুতে জানিয়ে রাখি, আজকে চারই এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক মণ্ডলী, আজকের প্রতিবেদনে থাকছে সেরা তিনটি এবিএস কোম্পানি সেক্সোডের সিমেন্টের সেরা তিনটি বকনা বাছুর, প্রত্যেকটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। দর্শক মণ্ডলী, এই বাছুরগুলো সর্বোচ্চ গ্রেডের সেফ জোনের বকনা, বকনাগুলো যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। আশা করছি পুরো প্রতিবেদনটা আপনাদের ভালো লাগবে। দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলি। দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম। চলেন তাহলে শুরু করা যাক আজকের। আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের সেরা একটা আকর্ষণীয় বকনা। তো এটা সর্বোচ্চ গ্রেডের বকনা। দেখেন এর মাথাটা কত ছোট, গলাটা কত লম্বা, ঠোঁট দেখেন গোলাপি এবং শরীরটা দেখেন নরম কোমল এবং মসৃণ, চামড়া দেখেন অনেক পাতলা। তো দেখেন এই বকনাটার জিবাটা দেখেন কতটা সাদা এবং কতটা হাই পার্সেন্টেজের একটা বকনা। তো দর্শক মণ্ডলী, দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটা একটা সেফ জোনের সর্বোচ্চ গ্রেডের একটা হান্ড্রেড এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা। এবং এর মাজাটা দেখেন কত চওড়া এবং লেজটা দেখেন কত সরু এবং চিকন, প্রসাবের রাস্তাটা সাদা, দানব আকৃতির গাভী হবে এই বকনাটা। দেখেন এর বাঁটগুলাও ভালো, চারটা বাট চার জায়গায় ছড়ানো, কলম বাট, ফ্রিজিয়ান বাট, দেখেন কত ঠান্ডা স্বভাবের। দর্শক, এই বকনাটার বয়স হবে নয় মাস, সেফ জোনের একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। এটার দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। তো দর্শক মণ্ডলী, চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। আরও একটা আকর্ষণীয় বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন এটা ঠোঁট গোলাপি, কান দেখেন খাড়া এবং ছোট, মাথাটা অনেক ছোট, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। তো দেখেন এর ঠোঁটটা দেখেন গোলাপি এবং জিবাটা দেখেন সাদা। দর্শক দেখতে পাচ্ছেন জিবাটা সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। তো চামড়া দেখেন কতটা মসৃণ, চামড়া দেখেন কতটা মসৃণ এবং পাতলা, মাজারা দেখেন অনেক ভারী এবং লেজটা কত সরু এবং চিকন, প্রসাবের রাস্তাটা দেখেন সাদা। তো বাট দেখেন কত সুন্দর, চারটা বাট, কলম বাট, ফ্রিজিয়ান এবং দুধের ওলানটাও দেখেন অনেক সুন্দর এবং মাজারা দেখেন অনেক ভারী। তো এই বকনাটা সর্বসেরা একটা সেক্সোডের সিমেনের বকনা। এটারও বয়স হচ্ছে নয় মাস। এটাও একটা সম্পূর্ণ সুস্থ সবল বকনা, হান্ড্রেড বিটের হান্ড্রেড মানের একটা বকনা। দর্শক মণ্ডলী, এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চায়, এটার ফিক্সড প্রাইস আমরা রাখবো পঁচাশি হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, আমরা একদমই বেচা কেনার চেষ্টা করি এবং খুব সুলভ মূল্যে সীমিত লাভে হাই কোয়ালিটির বকনা বাছুরগুলা উদ্যোক্তা এবং খামারি ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের বকনাগুলা জাত মানে হান্ড্রেড, এতে কোনো সন্দেহ নেই, সর্বোচ্চ কোয়ালিটির বকনা। তো চলেন পরবর্তী এবং সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে উপস্থাপনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ গ্রেডের, এটারও বয়স নয় মাস, হান্ড্রেড বিডের একটা বকনা। ঠোঁট দেখেন গোলাপি, কান দেখেন খাড়া এবং স্ট্রেট, চোখগুলা বড় বড় এবং এর জিবাটা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। গলাটা দেখেন কত সরু এবং চিকন এবং লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং মাজাটা দেখেন অনেক ভারী, প্রসাবের রাস্তা দেখেন সাদা, লেজটা অনেক চিকন এবং সরু, বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন লনটা কত সুন্দর। তো এটারও বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা। এটা যদি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। আপনাদের মাঝে যে তিনটি বকনা প্রদর্শন করলাম, আমার কাছে বকনাগুলা জাত মানে সর্বসেরা মনে হয়েছে। এই বেস কোম্পানি সেক্সোডের সিমেন্টের বকনা, এগুলা লালন পালন করলে সঠিকভাবে যদি আপনার নার্সিং এবং যত্ন করেন, ভালো মানের গাভীতে রূপান্তরিত হবে। তো দর্শক মণ্ডলী, এই বকনাগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া এবং ডেসক্রিপশন দেওয়া বক্স নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা কনফার্ম করে ক্রয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, যেহেতু সামনে রমজানের ঈদ, তো এই রম ঈদের আগে কারো দিনাজপুরে মুভ করা সম্ভব হয় না, তো তারা বুকিং করে ঈদের পরে ডেলিভারি করে নিতে পারবেন গরুগুলা। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।